আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যই আমার এই অনুষ্ঠান, তাই তো?
बसंती, कुत्तों के सामने मत नाचियो। हम कुत्तों ने पैसे दिए।
কি কেমন লাগলো? হাততালি কই, হাততালি কই?
ফাটিয়ে দিল। কি কেমন? কই হাততালি কোথায়? পিছনে কোথায়? পিছনে। এত ঠান্ডা পড়েনি যে পকেট থেকে হাত বের করানো যাবে না। কই হবে হবে সব হবে।
এবারে নৃত্য নিয়ে আসছে ব্যাঙ্গ ফিল্মস থেকে miss Barsha Barman. Music master ready.
আজ জল পাজল মনের কথা মূলে পিয়ালে, ডুংরি পাহাড় বাঘমুন্ডি অযোধ্যার কোলে। উজল কাজল মনের কথা মহুলে পিয়ালে, ডুংরি পাহাড় বাঘমুন্ডি অযোধ্যার কোলে। ত্রিম দিদি দিম ত্রিম দিদি দিম ধামসা মাদল বলে, ত্রিম দিদি দিম ত্রিম দিদি দিম ধামসা মাদল বলে। দেখবি রে চল আছে সবাই ঝুমুর গানের তালে। ভুলি যাব দুনিয়া কর মায়াকে, ছোড় যাব সুন্দর আপন কায়াকে। ভুলি যাব দুনিয়া কর মায়াকে, छोड़ যাব সুন্দর আপন কায়াকে, হারিয়ারা দুনিয়া छोड़ যাব দয়া হারে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হায় রে হায়, একদিন উড়ি চলে যাব দয়া হায় রে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হায় রে হায়।
আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গোজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গোজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। ধিম দি দি ধিম ধিম দি দি ধিম ধামসা মাদল বলে, ধিম দি দি ধিম ধিম দি দি ধিম ধামসা মাদল বলে, দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
নীলি বসনা রূপা মতিয়া, নিজাব বিনা দিয়া বতিয়া, নীলি বসনা রূপা মতিয়া, নিজাব বিনা দিয়া বতিয়া, ময়নি যাব বিনা দিয়া বেড়া দয়া হারে হায়, সুন্দর কায়া মাটিতে মিলে যাব দয়া হারে হায়, একদিন উড়ি চলি যাব দয়া হারে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হারে হায়।
হাততালি কই, হাততালি। অসংখ্য ধন্যবাদ।
No, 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 no.
কিরে মন্টু, তুই কি শুরু হচ্ছিস কত? তুই ইচ্ছে করে আমার লাগাচ্ছিস না?
কি করছ তুই? মুই ইচ্ছে করে করছিস না, তুই ইচ্ছে করে করছিস? একটা দাঁতের চাপা ফেলে দিন।
মোর দাঁতের চাপা না ফেলে তোর বেডির দাঁতের চাপা ফেলা, বুঝছিস? তোর বেটি মোর বেটার পিছনে লাগাইছে, না হলে না বাপ বেটি দুইজনের হয়ে আসবে।
আহ, মোর বেটি ঠিকই আছে, তোর বেটাক যে সামলা, তোর বেটা যে মোর বেটির পিছনে লাগে রে সেটা জানিস? দেখ তোর বেটাক সামলাবু, নাহলে কপালত অনেক দুঃখ আছে রে।
না।
কি বৌদি চলবে তো? মুই হলুম হিরণমালা। হিরণমালা এলাই বিউটি পার্লার থেকে সাজিয়ে আসলুম ডাইরেক্ট মোর বয়ফ্রেন্ডের সাথে দেখা করিম জন্যে। কায় জানে উয়ে কেমন এলাবাং নাই। দেখো দাদা এক না রিলস ভিডিও বানাং, উয়ে দাদাই আসুক। তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারায়। ধুর ভালো লাগে না, এক না ফোন করো। হ্যালো
হ্যালো,
কিরে ছেঁচড়া, তোর না আজকে মোর সাথে দেখা করার কথা? তুই আসবু না না আসবু?
আরে জান পাখি, মুই বাথরুমত আছো রে, হাগি নেকশন থাকে হাগি যাং।
তুই তাড়াতাড়ি আয়, তুই দেখা করবু কি করবু না, না হলে মুই গেলুম, তুই ওটা হাঁকতে থাক।
যাং যাং, থাকিস থাকিস ওই।
কিরে ভাই, কি করিস এটা রে? মিথ্যা কথা কওয়ার লাগছিস কে রে? তুই না মার্বেল গালে লাগছিস? আরে ভাই রাগ করিস কে? আচ্ছা ভাই, তুই কি মোর বেটাটাক দেখছিস? হ্যাঁ। এ রে বেটা, মোর মান সম্মান সুখে শেষ করিল শালার বেটা। তুই খালি আজকে বাড়ি যায়, তারপরে তোর একদিন কি মোর একদিন। Hello hello.
আর শোনা, চলো বসি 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 গল্প করি, বোঝেনি না তোমরা আগে থাকেন মুখকে দেওয়া আঁকড়ে বলুন টলুন উঠি শেষ, বুঝছেন? আচ্ছা শোনা, একটা কথা বলি,
হ্যাঁ বলো বলো।
তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো?
না গো, তোমাকে আমি কোনোদিনও ছেড়ে যাব না, তোমাকে আমি খুব ভালোবাসি।
ছাড়িয়েছেন।
তাই? আচ্ছা আমার
ওরে সর্বনাশ, কিরণমালা তুই কি করে যাচ্ছিস এটা?
কে আমার? তুইও না প্রেম করে বিয়ে করছিস, মুই প্রেম করলাম তা কোথায় দোষ? মা শোন না, চাঙাটা না সেই।
ঠিক আছে তা মুই যাং, অল্প একটা প্রেম করে আসিস।
আচ্ছা ঠিক আছে যা।
ভাই সাবধানে কিন্তু।
আচ্ছা শোনা শোনা, ওসব বাদ দাও, ওসব মাথা থেকে ওসব বিক করে দাও, বুঝছো?
বলো।
বসো, আমরা রিলস বানাই, এসো।
আবার বসবো?
হ্যাঁ বসো
ঠিক আছে।
বসো, ওদিকে বসো, ওদিকে বসো, ভালো করে বসো। বড় বড় চাপো।
না না,
হ্যাঁ বড় চাপো। মোবাইলটা বিসারিছে শোনা, দাও মোবাইলটা দাও, তোমার মোবাইলটা দাও। ওটাই এখানে ঢুকুতেছেন রে মোবাইলটা।
আচ্ছা দিতেছি, এই যে
রেডি তো?
রেডি।
तुम है हम है मुलाकात करेंगे।
কিরণমালা তুই এটা কি করিস?
ও বাবা,
কেমন চেহারা, এটা কোনো বাঁশবাড়ি খানাতে প্রেম করে গেছে, মশার কামড় খেয়ে আমায়। হ্যাঁ ফালতু চেহারা।
বাবা বাবা।
হ্যাঁ ক।
বাবা মুই বিয়ে করছং।
হ্যাঁ কি করলো তুই? বিয়ে করছিস মানে? কেমন রে তুই রে? তুই এলা মোর বিড়ির প্যাকেট থেকে চোর করি খাস বিড়ি? কিসের না তুই বিয়ে করলু? তুই সংসার করবো কেমন করি রে? দেখ।